যদি জীবন রঙ বুড়ে লুকা ভাকু খেলে, যদি আখার চাকিটি উমি উমি জ্বলে, তথাপি বন্ধু আগুয়াই যাবা, তথাপি বন্ধু আগুয়াই যাবা, পিছলৈ ঘূৰি নাচাবা। যদি জোন বেলি তৰায়ো মুখ ঢাকে, যদি মুক্ত আকাশৰ ৰ'দেও নাহাঁহে, তথাপি বন্ধু আগুৱাই যাবা, তথাপি বন্ধু মনোবল ৰাখিবা, শেষত সকলো পাবা, শেষত সকলো পাবা। নানা রঙে ভরা আমার এই জীবন, সুখ দুঃখ করো আলিঙ্গন। নানা রঙে ভরা আমার এই জীবন, সুখ দুঃখ করো আলিঙ্গন। মরীচিকা খেদি হাহাকার করো আমি, মরীচিকা খেদি হাহাকার করো আমি, এই মরুভূতা জীবন, এই মরুভূতা জীবন। সত্যি পঞ্চভূতেই তো বিলীন হয়ে যাবে এই শরীর। জুবিন গার্গ আমাদের কত কিছু শিখিয়ে গেলেন। একজন মানুষ কত বড় মানবতা প্রেমী হলে তার ইনকামের সমস্তটুকু বিলিয়ে দিলে তিনি অসাধারণ হয়েও সাধারণের থেকেও সাধারণ হলেই এখনও এক মাস অতিক্রান্ত হয়েছে তার মৃত্যুর, অথচ তার ভক্ত সবাই কিন্তু কেঁদে চলছে। আমরা কেঁদে চলছি দিন রাত্রি, আমাদের অন্তর দিয়ে অন্তর ফেটে জল বেরোচ্ছে। এ এ কান্নাধারা দেখা যায় না, এ কান্নাধারা শুধু ভিতর অনুভব করতে পারে। এই স্মরণ করা হচ্ছে তাকে সর্বত্র, কিন্তু মানে মানুষের হৃদয়ের মধ্যে যে আসল স্মরণটা আছে সেটা তো কোনো আনুষ্ঠানিকতায় ভরা নয়, সেটা হচ্ছে আন্তরিকতায় ভরা। মানে এত এত ভালোবাসা একটা লোক পেতে পারে, মানে সত্যি দেখলে মানে সবাই সবাই ব্যর্থ। মানে যারা যারা স্টলওয়ার্ড যতই হোক না কেন, জুবিন গার্গের কাছে সবারই ব্যর্থতা এই একটি দিক থেকে। কেউ পারল না ওনার পাশে থাকতে।